আলাইকুম। আজকের ভিডিওতে আমরা আলোচনা করার চেষ্টা করব সমাজকর্ম দ্বিতীয় পত্রের গুরুত্বপূর্ণ সাজেশন। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, প্রতিদিন সকল বিষয়ের প্রশ্নের সমাধান এবং সাজেশন পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। প্রথম অধ্যায়, বাংলাদেশে মৌলিক মানবিক চাহিদা। প্রশ্ন নম্বর এক, সমাজবদ্ধভাবে বসবাস শুরু করলে মানুষের কোন চাহিদার উদ্ভব ঘটে? নিরাপত্তা। মানুষের কোন চাহিদাকে সামাজিক চাহিদাও বলা হয়? মৌলিক চাহিদাকে। কমন হিউম্যান নিডস গ্রন্থটি কে রচনা করেন? ক্যালোটো ট্রয়েল। মৌলিক চাহিদার তুলনায় মানবিক চাহিদার পরিমাণ কেমন হয়ে থাকে? বেশি। সামাজিক জীব হিসাবে বেঁচে থাকার জন্য মানুষকে কি পূরণ করতে হয়? বহুমুখী চাহিদা। চাহিদা কোন ধরনের প্রত্যয়? আপেক্ষিক। মৌলিক মানবিক চাহিদাগুলো সাধারণ বৈশিষ্ট্য কোনটি? পরস্পর নির্ভরশীল। চাহিদা হলো সেই সব দৈহিক, মানসিক, আর্থিক, সাংস্কৃতিক এবং সামাজিক প্রয়োজন যেগুলো মানুষের বেঁচে থাকা, কল্যাণ এবং বিকাশ এবং পরিতৃপ্তির অপরিহার্য। উক্তিটিকার গর্ডন মার্শাল। চাহিদা শব্দটির ইংরেজি প্রতিশব্দ কোনটি? নিড। সমাজবিজ্ঞানী ট্রোলে কয়টি মৌলিক মানবিক চাহিদার কথা উল্লেখ করেছেন? ছয়টি। মৌলিক চাহিদা সম্পর্কিত এখানে হবে দেহের বৃদ্ধির সাথে দেহের বিকাশের সাথে, এক ও দুই হবে। মৌলিক চাহিদা পূরণ করতে না পারলে ব্যয়িত হবে মানসিক বিকাশ, ব্যক্তিত্ব গঠন, শারীরিক বৃদ্ধি, এক, দুই ও তিন। সুষম খাদ্যে কয়টি উপাদান থাকা উচিত? ছয়টি। সভ্যতার প্রতীক কোনটি? বস্তু। সামগ্রিকভাবে মানুষের সুন্দরভাবে বেঁচে থাকার জন্য কিসের প্রয়োজন হয়? বস্ত্র। পরিবার ব্যবস্থা গড়ে ওঠার একমাত্র অবলম্বন কোনটি? বাসস্থান। শিক্ষা অর্জনের জন্য প্রয়োজনে শুধু চীন দেশে যাওয়া। উক্তিটি কার? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। কিসের মাধ্যমে মানুষের সুপ্ত বিকাশ প্রতিভার বিকাশ ঘটতে পারে? শিক্ষা। সুস্থ বিনোদন শিশুর মনে কী ধরনের প্রভাব ফেলে? ইতিবাচক। বাংলাদেশের সংবিধানের কত নং অনুচ্ছেদে মৌল মানবিক চাহিদার কথা বলা হয়েছে? পনেরো নং অনুচ্ছেদে। আমাদের সংবিধানের কত নং অনুচ্ছেদে সামাজিক নিরাপত্তার কথা বলা হয়েছে? দশ নং। বাংলাদেশের কয়টি চাহিদা মৌল মানবিক চাহিদা হিসেবে রাষ্ট্রীয়ভাবে স্বীকৃত? ষাটটি। কোনটি পূরণের চেষ্টা মানুষের জীবনব্যাপী? মৌলিক চাহিদা। সামাজিক চাহিদার জন্ম হয় কেন? শিক্ষণের ফলে। কিভাবে নাগরিকদের মৌলিক চাহিদার স্বীকৃতি দেওয়া হয়েছে? সংবিধানের মাধ্যমে। পুষ্টিহীনতার যথার্থ কারণ কোনটি? সুষম খাদ্যের অভাব। মানুষের জৈবিক এবং সামাজিক চাহিদা মেটানোর ক্ষেত্রে নিচের কোনটি অধিক উপযোগী? বস্ত্র। প্রাণী, পাখি এবং পতঙ্গের অন্যতম একটি চাহিদা হিসাবে কোনটি সমর্থনযোগ্য? নিরাপদ আশ্রয়। মানুষের চিন্তাশক্তি এবং মনের প্রসার ঘটানোর ক্ষেত্রে কোনটি বেশি উপযোগী? শিক্ষা। বিভিন্ন কলাকৌশল আয়ত্ত করে মানুষ জীবন সংগ্রামের জন্য উপযোগী হয় কিভাবে? শিক্ষার মাধ্যমে। সামাজিক মানুষ সামাজিক মানুষের অন্যতম মৌলিক চাহিদা কোনটি? সামাজিক নিরাপত্তা। স্বাধীনতা এবং নিরাপত্তা মানুষের মৌলিক চাহিদা হিসাবে বিবেচিত। এর কারণ হলো সহজাত গুণাবলী বিকাশের মাধ্যমে। ব্যক্তি স্বাধীনতা কোন চাহিদার অন্তর্ভুক্ত? মানবিক চাহিদা। নাগরিকদের সামাজিক নিরাপত্তা বিধানে রাষ্ট্র কিভাবে সুরক্ষা ব্যবস্থা গড়ে তুলেছে? আইনের মাধ্যমে। জনগণের মৌলিক মানবিক চাহিদা পূরণ নির্ভর করে কিসের উপর? দেশের আর্থসামাজিক অবস্থার উপর। বাংলাদেশের কিসের প্রভাবে বৃহত্তর জনগোষ্ঠীর ন্যূনতম খাদ্য গ্রহণে সক্ষম হচ্ছে না? খাদ্য ঘাটতির। খাদ্য হচ্ছে সে সকল বস্তু বা দ্রব্য যা রোগ প্রতিরোধ ক্ষমতা তৈরি করে, শরীরের বৃদ্ধি সাধন করে। বস্ত্রের প্রয়োজনীয়তা সম্পর্কে বলা হয়, এটি মানুষের লজ্জা নিবারণ করে, বিভিন্ন রোগ থেকে রক্ষা করে, বিভিন্ন প্রাকৃতিক আঘাত থেকে রক্ষা করে। এক, দুই ও তিন হবে।